আসসালামু আলাইকুম। 2024 সালে আসা বিভিন্ন চাকরি পরীক্ষায় 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই আয়োজনটি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। OIC এর প্রধান কার্যালয় কোথায়? উত্তর হবে জেদ্দা, সৌদি আরব। আরব বসন্ত এর সূচনা হয় কোথায়? উত্তর হবে তিউনিসিয়া। ECNEC এর বর্তমান সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী। SIM সিম এর পূর্ণরূপ কি? উত্তর সাবস্ক্রাইবার আইডেন্টি মডিউলে। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর ফাহিয়ান। আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের সাহিত্যিক? উত্তর আমেরিকা। 1952 সালের 21 ফেব্রুয়ারি বাংলার কত তারিখ ছিল? উত্তর হবে 8 ফাল্গুন। বাংলাদেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কত? উত্তর 61। কোন দেশে প্রথম পলিথিন নিষিদ্ধ হয়? উত্তর বাংলাদেশ। বাংলাদেশে রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করান কে? উত্তর স্পিকার। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? নির্বাচন কমিশন। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা রয়েছে? উত্তর 4টি। সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য ছিলেন কতজন? উত্তর হবে একজন। 14 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? দেখুন, এটার উত্তর হবে স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারও স্বাধীনতা পুরস্কার। বর্তমান টেস্ট ক্রিকেটে চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর হবে অস্ট্রেলিয়া। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? উত্তর চীন। দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর হবে ভেনেজুয়েলা। মুক্তিযুদ্ধকালে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল, অর্থাৎ কয় নাম্বার সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে 8 নাম্বার। জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর হবে আম। আমাদের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু জাতীয় বৃক্ষ বা গাছ আম গাছ। বর্তমানে স্বল্পোন্নত দেশের সংখ্যা কয়টি? দেখুন, এটার উত্তর হবে 45টি। বাংলাদেশে রঙিন টেলিভিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1964 সালে। কোন জেলার জনসংখ্যা সবচেয়ে কম? উত্তর হবে বান্দরবান। আলু উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? উত্তর হবে সৈয়দপুর। প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে ভারত।
পরের প্রশ্ন, হাজার হ্রদের দেশ কোনটি? উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর হবে মৌলভীবাজার হাকালুকি হাওর। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর। এশিয়ার বৃহত্তম মসজিদ কোন দেশে অবস্থিত? উত্তর হবে তাজিকিস্তান। রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ কোনটি? দেখুন, এই প্রশ্নের উত্তর হবে সুশীল সমাজ। সর্বপ্রথম কোন দেশের রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? উত্তর হবে ইংল্যান্ড। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? উত্তর হবে 1972 সালে। পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোন স্থানে গঠিত হয়? এ প্রশ্নের উত্তর হবে ঢাকায় রোজ গার্ডেনে। 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? এ প্রশ্নের উত্তর হবে সংবিধান। অর্থাৎ বাংলাদেশের যত আইনই থাকুক সর্বোচ্চ আইন হলো সংবিধান। পরের প্রশ্ন বলা হয়েছে যে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখ? এ প্রশ্নের উত্তর হবে 5 জুন। কারাগারের রোজনামচা কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। এরপরে চীনের মুদ্রার নাম কি? উত্তর হবে উইআন। কত সালে DACCA বানান DHAKA করা হয়? অর্থাৎ ঢাকাকে ঢাকা করা হয়, এটা হবে 1982 সালে।